আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নকশীকাঁথা সেলাইয়ের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা নকশীকাঁথা সেলাই একদম নতুন, আমার ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো ভিডিওটির মাঝখানে অনেকগুলো টিপস থাকবে, কিভাবে আপনারা নকশীকাঁথা সেলাই করবেন, কিভাবে সুতাগুলো ছুটে যাবে না, সেই টিপসগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা অনেকেই আছি যে নকশীকাঁথা সেলাই করতে জানি না, তো আমি আজকে তাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমেই গোল বৃত্তটা করব, সেজন্য একটু দূর থেকে সুতাটা কিন্তু আমি এভাবে ঢুকিয়ে নিয়েছি। তো অনেকেই আছে এই সামনে থেকে ফোর তুলে, এটা কিন্তু ঠিক না, এতে করে সুতার মধ্যে টান পড়লে কিন্তু সুতাটা ছুটে যায়। তো সেজন্য আমরা কি করব, পিছন থেকে আমি শুয়ের ফুরটা তুলব। তো এভাবে কিন্তু সুতাটা কিন্তু আটকে গিয়েছে, একটু টানাটানি করলে কিন্তু সুতাটা আর আসবে না। তারপর আমরা যেভাবে নর্মালি কাঁথা সেলাই করি সেভাবে কিন্তু ফুরগুলো তুলব। তো এই ভিডিওতে আমি কিন্তু এই টিপসগুলো শেয়ার করছি, আর যারা কাঁথা সেলাই করতে পারেন তারা আমার ভিডিওটি স্কিপ করবেন। তো এভাবে করে আমি কিন্তু এই ফুলগুলো তুলব। এখন দেখেন আমি যে সুইটা আরেক লাইনে নিচ্ছি, মাত্র এই কাপড়টার নিচ দিয়ে নিব, শুধু প্রথম কাপড়টা নিচ দিয়ে সুতাটাকে অন্য পাশে নিয়ে আসব। এখন আবার আমি কিন্তু পিছন দিক থেকেই কিন্তু ফুলটা তুলছি, এতে করে সুতাটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপর নর্মালি আমরা যেভাবে সেলাই করি সেভাবেই সেলাই করব। এভাবে কিন্তু চাইলে আমরা ঘরে বসে সুন্দর একটি কাঁথা তৈরি করে নিতে পারি। আসলে কাঁথা সেলাই করতে গেলে দেখা যায় মজুরি অনেক টাকা দিতে হয়, এতে করে আমরা যদি সেলাইটা জানি তাহলে কিন্তু টাকাটা বেঁচে যায়। আর আমরা চাইলেও নারীরা কিন্তু কাঁথা সেলাই করে কিন্তু অনেক টাকা উপার্জন করতে পারি। এখন আমি এই ফুলটা তৈরি করব। প্রত্যেকটা জয়েন্টে আসার সময় আপনারা চেষ্টা করবেন পিছন দিক থেকে প্রথম ফুটটা তোলার জন্য। তারপর নর্মালি আমরা যেভাবে কাঁথা সেলাই করি ঠিক সেভাবেই তুলবেন। তাছাড়া আমরা কিভাবে কাঁথা সেলাইয়ের মাঝখানে চেইনগুলো দেই আমি সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু চাইলে আপনারা মানে বিশেষ বিশেষ জায়গায় চেইন দিতে পারেন, একটা দুইটা তিনটা, যার যার পছন্দ অনুযায়ী। তো আমি এখানে একটা চেইনই দিচ্ছি। আর সুইটা এক পাশ থেকে আরেক পাশে নেওয়ার জন্য খেয়াল রাখতে হবে যেন এটা পিছনের দিকে না যায়। মাত্র প্রথম লেয়ারের যে কাপড়টা আছে সেটা নিচ দিয়েই আমাদের সুইটা নিতে হবে। তো এভাবে করে আমি সুতাটা কমপ্লিট করব এবং লাস্টে সুতাটা কিভাবে মানে কাটবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু পেছন দিক থেকে সুতাটাকে এভাবে নিয়ে একটু দূরত্বে এনে আমি এখন সুতাটা কেটে নেব। এত করে সুতাটা আপনার জীবনও ছুটবে না। এই টিপসগুলো যদি আপনারা ফলো করে কাঁথা সেলাই করেন, মাশাআল্লাহ কাঁথা কোনো সমস্যা হবে না এবং কাঁথা সেলাই অনেক সুন্দর হবে। এই যে দেখুন, আমার এই কাঁথাটা আমি কিন্তু এভাবেই সেলাই করতেছি। আর এই কাঁথাও কিন্তু আমি নিজেই মানে আর্ট করি। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।